দিনে দিনে তুই মনে মনে তুই দেখাস কত রং, আমিও তো তোর খুশির খবর আমারই তাক বরং। আকাশে তোর আমার আবেগ শুধু তোকে।
এটা আমার ভাইয়ের হোটেল, যখন খুশি তখন আসবেন, খাইবেন দেবেন, আমার নাম খেয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। খাইতেছেন না কেন? আরে দূর হ, হাত দুন তো। বললাম না আমার ভাইয়ের হোটেল, কোনো প্রবলেম নাই, খান আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া বসো, পরিচয় করাই দিতেছি, সে আমার ফ্রেন্ড খালিদ, আর এটা হচ্ছে আমার মামতো ভাই, আপন ভাইয়ের মতোই। তো ভাইয়া কি ব্যাপার আমি বুঝলাম না, গেস্ট নিয়ে আইছি, খালি মুরগির মাংস, এটা কোনো কথা হইলো?
তুই যে গেস্ট নিয়ে আসবি এটা আমার আগে বলতি, তাইলে আমি গরু খাসি মুরগি সব রেডি করে রাখতাম।
হ্যাঁ, আমার ভাই কিন্তু এরকমই, যদি আগে খালি একটু ফোন দিয়ে আসতাম না, তাহলে আপনি মনে করেন মুরগি, খাসি, গরু, তারপর আর কি জানি ভাইয়া,
চিতল, বোয়াল, হরিণ, উট, দুম্বা সব রেডি করে রাখতাম তোর লাইগা।
হ্যাঁ চিতল, বোয়াল, হরিণ, উট, দুম্বা, তারপর আপনার মনে করেন স্যামন ফিশ আপনি এই হোটেলে পাইবেন। আপনার পদ্মার ইলিশ খাইতে ইচ্ছা করতেছে, আগে খালি ফোন দিয়ে আসবেন, চলে আসবো, তাই না ভাইয়া? আমার এই ভাইয়ের আত্মা অনেক বড়, উদার, সে তার বাপের দিল পাইছে আর কি, বুঝছেন, আমার নানার। আমি এত বড় উদার লোক খুব শিগগির দেখি নাই, আর একজনরে দেখছি, তারই বইন, পাড়াতো বইন আর কি, জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে, তার নাম হইতেছে লিপি আপা। বিশাল হাট তার। মনে করেন আপনি যদি তার বাসায় খাইতে যান, আপনার মনে হবে কি যে জসিম ভাইয়ের হোটেলেই আপনি বইছেন, কিন্তু হোটেলটা আরেকটু উন্নত এই আর কি, তাই না ভাইয়া? তা আপনার খাওয়া কি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, আপনি যান, আমি একটু বাইরের লোক কথা কয়ে আইতেছি। আর ওইটা কোনো সমস্যা না, আপনি টেনশন করেন না, আজকে রাত্রের মধ্যে আমি সমাধান করে দেবো, যান।
আসি তাহলে ভাই।
কি এমনি চাই রয়েছে কে? আমি কি টাকা দিব না নাকি? টাকা তো ঠিকই দিব।
এই তোর টাকা দেওয়া লাগতো না, তুই খেলে আমার একটা কথা ক, তুই যে কইলি লিপি আমার বোন, লিপি কি আমার বোন?
তাহলে মাঝে মধ্যে আমি যখন লিপি আপার বাসায় যাই, সে তো ঠিকই জিগায় যে জসিম ভাই কেমন আছে, কি অবস্থা তার, চুল কি আগের মতন আছে না টাকটুক পড়ে গেছে। তাহলে লিপি আপা যেহেতু জসিম ভাইরে ভাই কয়, তার মানে কি জসিম ভাই লিপি আপার ভাই? আর জসিম ভাই যদি লিপি আপার ভাই হয়, তাহলে লিপি আপার জসিম ভাইয়ের কি বোন নাকি?
এই লিপি কি আমার আজকে বাড়ি ডাকে নাকি? লিপি তো আগের তে আমার বাড়ি ডাকে।
ভাই কই তো, কিন্তু তোমার মধ্যে প্রেম আছিল এটা তো আমি জানি, কিন্তু বাইরের একটা লোকরে আমি কি কমু যে লিপি আপা বাইরে এক্স লাভার আছিল, পরে লিপি আপা বাইরে ছেড়ে দিচ্ছে, এটা কইলে কি আমার বাণিজ্য থাকবো না তোমার বাণিজ্য থাকবো কও?
তাইলে যে সম্পর্কটা নাই সেই সম্পর্কটা লয়ে তুই প্রত্যেকটা দিন টানাটানি করস কে?
আরে বাইরে আমি তো এটা একটা উদারতার উদাহরণ দিতে গিয়া বলছি যে তোমার চেয়ে লিপি আপা একটু বেশি উদার। আর আমি কি তোমার সঙ্গে হাজী মোহাম্মদ মহসিনের তুলনা দেবো? এটা হয় আকাশ পাতাল হয়ে যায় না?
এই তুই আমার চোখের সামনেতে যা, যা।
জামুই তো, এমনকি বিল লইবা না? আমি তোমার টাকা দেবো না তুমি আমার টাকা দিবা?
তোর কাছে আমি টাকা নিতাম না, তোর আমি কোনো টাকা দিতাম না, তুই আমার সামনেতে যা।
যাক, এটা কিন্তু খারাপ কও নাই, আমিও তোমার টাকা দিলাম না, তুমিও আমার টাকা দিলা না, কাটাকাটি হয়ে গেল, মনে রেখো।
মারার আগে আমি কাউকে দেখি না, কিন্তু তোকে দেখার অনেক ইচ্ছা ছিল। কেন জানিস? আমার লোক যখন বলেছিল তোকে হলিউডের হিরোর মতো দেখতে, রাগে কেটে দিয়েছিলাম ওকে। সালা মরার আগে সত্যি বলেছিল, তুই ঠিক তাই, হলিউডের হিরো। 25 বছরে 26 জায়গায় বম ব্লাস্ট করেছি, 24 জন পুলিশ অফিসারের পোস্ট খালি করে দিয়েছি। দেশ বিদেশ মিলিয়ে আমার নামে 130টা ক্রিমিনাল কেস পেন্ডিং রয়েছে। 16টা দেশের ইন্টারপোল আমার নামে হুলিয়া জারি করেছে, কিন্তু সবাই মিলেও কিছুই ছিঁড়তে পারেনি। তুইও পারবি না, এটা আমার ট্র্যাক রেকর্ড। বান্টিকে ছেড়ে দে।
আবে ও নালায়েক, আমি তোর ভাইকে তোর হাতে তুলে দিতে আসিনি, তোদের দুজনকে এক দড়িতে বেঁধে নিয়ে যেতে এসেছি। I am a gold medalist in IPS. Anti গুন্ডা স্কোয়াডে থাকার সময় 46 জনকে এনকাউন্টার করে টপকে দিয়েছি। আন্ডার কভার অপারেশনে কতজনকে ছেড়েছি তার হিসেব নেই। ফাইল সব কার্পেটের তলায় চাপা পড়ে গেছে। দেশে বিদেশে মিলে 226টা কেস ক্লোজ করেছি, এইসব মাত্র 5 বছরে। এটা শুধু আমার ট্র্যাক রেকর্ড না, all time record, all time record, all time record.
বুকের পাটা আছে তোর, গুরুনায়কের সামনে দাঁড়িয়েও গলা থেকে আওয়াজ বেরোচ্ছে।
আমার ব্লাড গ্রুপটা একটু আলাদা, সারা বাংলা থেকে দু এক পিসি বেরোয়, যারা পুরো পৃথিবীর হাঁটু কাঁপিয়ে দেয়।
আরে হাঁটু কাঁপবে মুম্বাই পুলিশের, তোদের কমিশনার এখন আমার হাতে, যখন চাইবো।
আবে ওই ফুচকাওয়ালা, ওইদিকে দেখ। বলেছিলাম না আমাকে নিমন্ত্রণ করে ডেকে আনা মানে নিজের বাঁশ পিছনে নেওয়া। ভাবছিস গেমটা কিভাবে খেললাম? চল একটু ফ্ল্যাশব্যাকে যাই। কোন দিকে যাবো? Are you fine sir? Come, let's go, let's go, come. হাতে 3 মিনিট সময় থাকলে আমি ভাবি, 2 মিনিট থাকলে মারি, আর 1 মিনিট থাকলে প্যাক আপ।
একটি বিশেষ ঘোষণা, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেই জন্য তোমরা ঘরে থাকা চপ্পল, ঝাঁটা, জুতা, বেল্ট, হাতা, খুন্তি, বেলন সব কিছু লুকিয়ে রাখো। ফেল করলে এগুলো তোমার পিঠেই পড়বে। রেজাল্টের আগের দিন, আজ সারা দিন মস্তিতে মন বলেছে কাটাতে, কালকের কথা কালই জানে। ফেল করার পরে, মা আমি মাধ্যমিকে ফেল করে গেছি, মা আমাকে ক্ষমা করে দাও, মা আমাকে মেরো না প্লিজ, আমি সামনের বছর পাস করে যাবো, মা আমাকে ক্ষমা করে দাও।
চুপ কর হারামজাদা, সামনের বছর পাশ না করলে ঝাঁটার বাড়ি দেবো। কি রে, তোর তো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তোর রেজাল্টের খবর কি? পাশ করেছিস না ফেল করেছিস বল? তুই পাশ করেছিস না ফেল করেছিস বল? অ্যাকচুয়ালি বাবা। অ্যাকচুয়ালি কি? আমাদের স্কুলের। স্কুলের কি? আমাদের স্কুলের হেডমাস্টারের ছেলে ফেল করে গেছে বাবা। হেডমাস্টারের ছেলে ফেল করেছে? পাশের বাড়ির ডাক্তার কাকুর ছেলেটাও ফেল করেছে। আরে তুই পাশ করেছিস কিনা সেটা বল। পল্টুর বাবা ইঞ্জিনিয়ার, পল্টু এবার মাধ্যমিকে ফেল করেছে। আরে হারামজাদা, তুই পাশ করেছিস কিনা সেটা বল। ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলেরা যদি ফেল করতে পারে তাহলে তুমি কোন হরিদাস পাল যে তোমার ছেলে পাশ করবে? কি রে, তোর মাধ্যমিক রেজাল্টের খবর কি? একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ। গুড নিউজটাই বলো। আমি মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি। এবার ব্যাড নিউজটা বলো। ব্যাড নিউজ হলো এটাই যে গুড নিউজটা মিথ্যা ছিল। তোর আজকে আমি এই হারামজাদা, আমাকে মিথ্যা কথা বলিস, আমার সাথে এর কি হচ্ছে? বাবা, এটা তো শুধু মাধ্যমিকের রেজাল্ট, HIV টেস্টের রিপোর্ট তো আর না। কি বললি হারামজাদা, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। কোথায় গেলি? দাঁড়া দাঁড়া। মাধ্যমিকের তো রেজাল্ট দিয়েছে। হ্যাঁ দিয়েছে। পাশ করেছিস নাকি এবারেও ফেল করেছিস? একটা কথা কান খুলে শুনে রাখ, ফেল করলে আমাকে আর বাবা বলে ডাকবি না। তাহলে তুমিও আমার একটা কথা জেনে রাখো মদনলাল, যে তুমি আমার বাবা হওয়ার অধিকার হারিয়ে ফেলেছো।
যখন তোমার বন্ধু পাস করে আর তুমি ফেল করো।
আমি পাশ করতে পারলাম না বাবা, আমি ফেল করেছি তাতে যত না কষ্ট হচ্ছে, কিন্তু আমার বন্ধু পাশ করেছে তার জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। এই কষ্ট আমি সহ্য করতে পারছি না।
সারা বছর ফ্রি ফায়ার খেলার পরেও যখন কেউ পাস করে।
আমি পাশ করেছি, আমি পাশ করেছি। সারা বছর ফ্রি ফায়ার খেলার পরেও আমি পাশ করে গেছি। সারা বছর বই ছুঁইনি, পড়াশোনা করিনি, তবু আমি পাশ করে গেছি। আমার যে কি আনন্দ লাগছে।